আমরা জানি যে হযরত ইউসুফ আলাইহিস সালাম খুব সুন্দর ছিলেন। কি ছিলেন? খুব সুন্দর ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে এত সুন্দর করে সৃষ্টি করেছিলেন, যখন তিনি তার রাজদরবার থেকে হেঁটে যাচ্ছিলেন, অন্য অন্য যুবতীরা তাকে দেখে আশ্চর্য হয়ে যাইত। জুলেখা তো তার পিছনে পাগল হয়ে গেছিল, পাগল হয়ে গেছিল না? যেই জুলেখা তাকে লালন পালন করেছিল, সেই জুলেখা যখন ইউসুফ আলাইহিস সালাম যৌবনে পদার্পণ হয়েছেন, তখন সেই ইউসুফের পিছে এই জুলেখাও পাগল হয়ে গেছিল, ঠিক না? যখন এই রাজদরবারে বৈশা অন্য অন্য যুবতীরা কানা ফুসফুসি করে, হায় একজন লোকের জন্য এই বাদশার স্ত্রী জুলেখা সেই পাগল হয়ে গেল, হায় হায়। তখন এই জুলেখা কি করছিল? প্রত্যেকের হাতে হাতে একটা আপেল দিয়েছিল। আমরা জানি না ঘটনা। যখন বসে আমি যখন তোমাদেরকে কাটতে বলবো তখন কাটবা। যখন ইউসুফ আলাইহিস সালামকে বলছে, ইউসুফ তুমি এখান থেকে হেঁটে ওই মাথায় চলে যাও, আর যত যুবতীর হাতে একটা চাকু দিয়েছিলে, একটা আপেল দিয়েছিলে, বলছে ইউসুফ যখন তোমাদের সামনে থেকে হেঁটে যাবে তোমরা এই আপেলটা কাটবা, বলছিল না? বলার পরে যখন ইউসুফ আলাইহিস সালাম সামনে থেকে যাচ্ছেন, তারা আপেল বাদ দিয়ে হাত কাটতেছিল, তাদের হাত কাটছে কিনা সেইটা তাদের কোনো খেয়াল ছিল না, হুঁশ ছিল না। যার চেহারা দেখে সমস্ত যুবতী টাসকি খাইয়ে গেছিল, গেছিল না? সে ইউসুফ আলাইহিস সালাম তিনি কি বলছেন? ইন্নী তারাকতু মিল্লাতা কওমিন লা ইউমিনুনা বিল্লাহি ওয়া হুম বিল আখিরাতি হুম কাফিরুন। ইউসুফ আলাইহিস সালাম বলেছিলেন, তোমরা যেই কওম, যেই জাতি, যাদের পূজা করো, যাদেরকে যাদেরকে দেবদাবী মনে করে, তাদেরকে ইলাহা মনে করেছো, আমি তাদের সাথে আমি তাদেরকে পরিত্যাগ করলাম। তাহলে অনাতা অনাতরুকু মাইয়াফজুরুকা, আয় রব, আমরা নামাজের ভিতরে বলি যারা তোমার নাফরমানি করে তাদেরকে আমরা পরিত্যাগ করলাম। তাহলে ইউসুফ আলাইহিস সালাম তিনি বলছেন, তোমরা যেই কম যাদেরকে ইবাদত করো এক ইলাহা ব্যতীত, আমি তাদেরকে পরিত্যাগ করলাম। তাহলে দেখেন নবীরা আমাদেরকে মেসেজ দিয়ে গেছেন না? এই নবীর কথা যদি কোরআনে আল্লাহ তাআলা উল্লেখ না করত, তাহলে আমরা যে বানি ইসরায়েলি থেকে বড় হতাম না, এটা কোনো শিওর ছিল না, ঠিক না? এই জন্য বানি ইসরায়েলরা যা করত আমরাও সেইটা করব, তার থেকে বেশি করব, সামনে আসবে। এখন দেখেন ইউসুফ আলাইহিস সালাম বারো বছর জেলে ছিলেন না? কথা বলে না কেন ছিল? মিথ্যে একটা মামলায় সব থেকে ভয়ঙ্কর ফাঁদ, ভয়ঙ্কর জাল, সেটা হলো নারী। সেটা কি? নারী। এই নারীর কারণে আর ইউসুফ আলাইহিস সালাম বারো বছর জেল খাটছিলেন, খাটেন নাই? এই জুলেখা মিথ্যা একটা অপবাদ দিয়েছিল বিধায় তাকে দশ বারো বছর জেল খাটতে হয়েছিল, ঠিক না? এই জন্য সব থেকে ভয়ঙ্কর ফাঁদ হইল কারা? নারী। নারী।
আর শয়তানি এই জাল ফাতে নারী দিয়া, ঠিক না? বিভিন্ন রকমের কলা কৌশল দিয়ে নারী দিয়ে আপনাকে জাহান্নামের কয়েদি বানায়, ঠিক না? এই জন্য এই নারী হইছে সব থেকে ভয়ঙ্কর, আর এই নারীর মর্যাদা আল্লাহ রাসূল সব থেকে বাড়াই দিয়েছেন, ঠিক না? নারী হইছে মায়ের জাত। কি এসে জাত? মায়ের জাত। এই মা একটা সন্তানকে কত সুন্দর করে কষ্ট করে লালন পালন করে, আবার এই মাটা যদি আবার একটু ব্যতিক্রম অন্য লাইনে চলে যায় সব থেকে খারাপ, ঠিক না? এই জন্য ইউসুফ আলাইহিস সালাম তিনি কত বড় একটা মানে জীবন বারোটা বছর এই জেলে কাটিয়ে দিয়েছিলেন, তাও যৌবনকাল। আল্লাহ তাআলা তাকে কিভাবে সাহায্য করেছিলেন? আল্লাহ তাআলা তাকে সাহায্য করেছিলেন। যদি সত্যিকারের সাহায্য চায়, আল্লাহ রাব্বুল আলামিন আজও ইউসুফ আলাইহিস সালামের মতো তাকে সাহায্য করবেন ইনশাআল্লাহ। আজকেও যদি সঠিকভাবে আল্লাহর কাছে সাহায্য চায়, ইব্রাহিম আলাইহিস সালাম আগুন থেকে যেরকম আল্লাহ তাআলা হেফাজত করেছিল, আপনাকেও আমাকে সেরকম সাহায্য করবে, ঠিক না? আপনি যদি খাঁটি মনে আল্লাহ তাআলার কাছে সাহায্য চান, আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইউনুস আলাইহিস সালামকে মাঠে মাছের পেট থেকে যেভাবে আপনাকে সাহায্য করেছিল, তাকে সাহায্য করেছিল, আপনাকে আমাকে সাহায্য সেই রকমের সাহায্য করবে, ঠিক না? মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে খাঁটি মনে সাহায্য চাইছিল, আল্লাহ রাব্বুল আলামিন সমুদ্রের ভিতরে বারোটা রাস্তা দিয়ে তাদেরকে পার করে দিয়েছিলেন। তাকে যেইভাবে সাহায্য করেছিল, আপনাকে আমাকে সেইভাবে সাহায্য করবে, ঠিক না? যদি আমরা অনাতরুকু মাইয়াফ জুরুকা, যেই কথাটা নামাজের ভিতরে বলি, তোমার সাথে যারা নাফরমানি করে আমরা তাদেরকে ত্যাগ করে দিলাম, ঠিক না? তো এই কথাগুলো আমরা যদি বলি, কাজে আমলে পরিণত করতে হবে না? কথা বলে না, করতে হবে না? মনে বললাম এক কথা, মুখে বললাম এক কথা, কাজে করলাম আর একটা, তাহলে কি এটা মোমেন? এটা কি?